এই তো আর কয়েকজন পরে আমরা চলে যাচ্ছি বিমানের ভিতরে পরিপূর্ণভাবে।
একটু জোরে বলুন, একটু জোরে বলুন।
আমরা এই তো দেখা যাচ্ছে বিমানের মুখ, আমাদের টিকিট চেক করা হচ্ছে, বোর্ডিং পাস যাকে বলে, যে এই যে উঠছি।
আমাদের বোর্ডিং পাস চেক করা হচ্ছে, আমরা বিমানে উঠতেছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
সবাই দোয়া করবেন যেন আল্লাহ তার আবার যুক্ত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা দুবাই পৌঁছে আপনাদের সাথে আবার যুক্ত হয়ে যাব।
এই যে আমার বোর্ডিং পাস,
বিমানে উঠতেছি, বিমানে উঠতেছি। হ্যাঁ হ্যাঁ,
ওপেন মাখরাজ, মাখরাজ বেশ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। ঠিক আছে, চলে যান। হ্যাঁ দেন, আমার কাছে দেন। আচ্ছা সমস্যা না, আমি বিমানে ঢুকি, সিট নিয়ে তারপর কল দিতেছি। হ্যাঁ, সিটে বসে তারপর কল দিতেছি।
এই যে এমিরেটস দেখতে পাচ্ছেন, এটা হলো ভিআইপি বিজনেস ক্লাস যাকে বলা হয়।
আমার ছেলেটা আমার ছেলেটা
হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই দেখেন আমরা বিজনেস ক্লাসের সিট পেয়েছি। গাই দেখতে পারেন কত সুন্দর বড় লোকদের। সেই টেনিসটার, ওই টেনিস দেখেন আমাদের VIP seat.
I don't think my charger is working here. I don't know why it's not working. I plugged it in, but it's not working.
তার বিমানের ভিতরে গরম লাগছে, দেখতে পারছেন গাড়ি
সামনের ক্যামেরা দাও, ক্যামেরা ঘুরো।
ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে, আচ্ছা হচ্ছে, পিছনে ক্যামেরা আসবে না, সামনে ক্যামেরা আসবে না, পিছনে ক্যামেরা থাকবে।
হ্যাঁ দেখেন সবাই, দেখো কি বিজনেস ক্লাস যাকে বলা হয় বিমানে, এমিরেটস বোয়িং 77300ER এর বিজনেস ক্লাস। অনেক খুবই সফট সিটগুলো, খুবই নরম এবং খুবই প্রশস্ত।